নাগরাকাটা কাণ্ডে প্রধানমন্ত্রীকে পাল্টা জবাব মুখ্যমন্ত্রীর। সোমবার নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলা হয়েছিল। সেই ঘটনায় নিন্দা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন। বাংলা এবং ইংরেজি দুই মাধ্যমে পোস্ট করেছিলেন প্রধানমন্ত্রী। এক্স হ্যান্ডেলেই সেই বার্তার জবাব দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও প্রধানমন্ত্রী রাজনীতি শুরু করেছেন, এমনটাই অভিযোগ করছেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রীর বক্তব্য কি সুবিধাবাদী রাজনীতির নাটক বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী লিখেছেন, এটা দুর্ভাগ্যজনক ও গভীরভাবে উদ্বেগজনক যে ভারতের প্রধানমন্ত্রী যথাযথ তদন্তের অপেক্ষা না করেই একটি প্রাকৃতিক দুর্যোগকে রাজনীতি করানোর চেষ্টা করছেন, বিশেষ করে যখন উত্তরবঙ্গের মানুষ ভয়াবহ বন্যা ও ভূমিধস পরবর্তী পরিস্থিতির মোকাবিলা করছেন। মুখ্যমন্ত্রী আরও লিখেছেন, যখন স্থানীয় প্রশাসন এবং পুলিশ ত্রাণ ও উদ্ধার কার্যে ব্যস্ত, তখন বিজেপি নেতারা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বিশাল কনভয় নিয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়েছেন, তাও আবার স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে কোনো তথ্য না দিয়েই। Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।